প্রিয় ইগো ওয়ালা মানুষ, আজকে কুশল বিনিময় করে তোমার সময় নষ্ট করব না। আজ কিছু কথা জানাবো তোমাকে। কবে থেকে গুড মর্নিং মেসেজ দেওয়া বাদ দিয়েছি জানো? যেদিন থেকে বুঝতে পারলাম আমার গুড মর্নিং মেসেজ দেয়া বা না দেয়াতে তোমার কিচ্ছু যায় আসে না। কবে থেকে ফোন দেয়া বাদ দিয়েছি জানো? যেদিন থেকে বুঝতে পারলাম আমার ফোন দেয়া বা না দেয়াতে তোমার কিচ্ছু যায় আসে না। কবে থেকে অধিকার দেখানো বাদ দিয়েছি জানো? যেদিন থেকে বুঝতে পারলাম তুমি আমাকে কখনো কোনো অধিকারই দাওনি। কবে থেকে তোমাকে কিছু বলা বাদ দিয়েছি জানো? যেদিন থেকে বুঝতে পারলাম আমার কোনো কথারই তোমার কাছে কোনো দাম নেই। কবে থেকে কিছু এক্সপেক্ট করা বাদ দিয়েছি জানো? যেদিন থেকে বুঝতে পারলাম আমার কোনো এক্সপেকটেশনসই কখনো পূরণ হবে না। কবে থেকে মেসেজ দেওয়া বাদ দিয়েছি জানো? যেদিন থেকে বুঝতে পারলাম আমার মেসেজের জন্য তুমি আর অপেক্ষা করো না। কবে থেকে ভালোবাসা বলা বাদ দিয়েছি জানো? যেদিন থেকে বুঝতে পারলাম আমার এই ভালোবাসি বলার উত্তর আর কখনো আসবে না। কবে সম্পর্কটা ভাঙলাম জানো? যেদিন বুঝতে পারলাম তুমি আমার হয়েও আমার নও।